এই কয়েকটা জিনিস দি একটুকুন টেকনিক খাটি মসুরির ডাইলটা কি যে স্বাদ করি রান্না করা যায়, তোমরা কি জানো? কিছু মানুষ জানো, আর যারা নতুন তাদের হয়তো ধারণাও নেই। তো যারা নতুন জানো না, ভিডিওটা তাদের জন্যই। তো চলো, আমি কথা না বাড়ি খুব ঝটপট তোমাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাইল নিছি। এই ডাইলটাকে এখন আমি খুব ভালো করে পানি পাল্টে পাল্টে, কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিছি। মসুর ডালে দেখো যে অনেক ফেনা থাকে, ওই ফেনাটা যতক্ষণ না যায় আমি আবার ততক্ষণ ভালো করে ধুয়ে নিই। নিয়ে এই ডালটাকে আমি এক সাইড করে 10 মিনিট মতো ভিজিয়ে রাখিছি। আর এই ভিজিয়ে রাখাটা ফলো করবা, ঠিক আছে? তাহলে ডালটা খুব মসৃণ হয়ে নরম হয়ে দেখবা যে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখন কড়াইয়ের ভিতরে আমি এখানে দিয়ে নেবো না কয়েকটা জিনিস। এখানে দিয়ে দিচ্ছি আছে টমেটো, দুটোর মতন আমি টমেটো নিছি, ঠিক আছে? আর দিছি পেঁয়াজ কুচি, আলু কুচি, এগুলো সব সুন্দর করে ধুই আমি কাইটি নিছি। আর কাঁচামরিচ দিছি, কাঁচামরিচটা আমি একটু ছোটো ছোটো করে কাটিছি। তাই এইভাবে কাটলে আমার কাছে মনে হয় এই ডালটা এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। তাই এখন দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দেবো না গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার ভিতরে দিয়ে দেবো না আছে হলুদের গুঁড়ো, ধনির গুঁড়ো, তারপরে শুকনো ঝালের গুঁড়ো, তারপর দিয়ে দেবো না পরিমাণ মতন লবণ। হ্যাঁ, এই যে এই তরকারিটা মানে তোমাকে কি বলবো, গরম ভাতের সাথে তুমি যদি খাও কি যে স্বাদ লাগে, এটি এক্সপ্লেন করার মতন আমার কোনো ভাষাই নেই। আমার পরিবারের মানুষ সব মানে এই যে রান্নাটা যেদিন হয় আমি বাড়ি একটু ভাত বেশি করে রান্না করি, অথবা তুমি যদি রুটি বানাও রুটিও তোমার একটু বাড়ি বানানো লাগবে, এত ভাল লাগে, মানে রুটির সাথেও জম্পেশ একেবারে জমি যায়, খুবই ভাল লাগে। এখন সব মশলাগুন দিয়ে দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আর এবার মসুরির ডালগুন যেগুলো ভিজি রাখছিলাম পানির মধ্যে তুলে এর ভিতর দিয়ে দিচ্ছি। এরপরে যেটি করতে হবে, এরপরে হচ্ছে তোমার সামান্য পরিমাণে ওই জিরিটা দিতে হবে। জিরি তোমার না বেটে দিলেও কোনো সমস্যা নেই, আর যদি তুমি চাও যে বাটা জিরা দিবা বা হচ্ছে জিরির গুঁড়ো দিবা, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এখানে আমি একটু জিরি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেলটা কিন্তু আমি পরেও ব্যবহার করবো, এই জন্য খুব বেশি দিচ্ছি নি, পরিমাণ মতো একটু কমিয়ে দিচ্ছি। মানে রান্নায় তুমি যে পরিমাণ দাও তার চেয়ে একটু কম দিবা। তো তারপরে এখন মনে করো একটা স্প্যাচুলা দিয়ে আমি খুবই সুন্দর করে এগুলো মাখিয়ে নিচ্ছি। তুমি চাইলে হাত দিয়েও মাখাতে পারো, কোনো সমস্যা নেই। তা আমি খুব ভালো করে মাখা চাকাটা করে নেব। নি এবার দিতে হবে পানি। তো পানিটা কি পরিমাণে দিতে হবে শুনবা, পানিটা তুমি দিবা 1 কাপ পরিমাণে, যেহেতু আমি ডাইল দিছি আমি এখানে 4 কাপ পরিমাণে পানি দেবো, মানে 1 কাপ ডালের জন্য 1 লিটার তোমাকে পানি দিতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে ভালোভাবে সিদ্ধ হবে আর ডালের ঘনত্বটাও খুব ভালো থাকবে। তো তুমি যদি রুটির সাথে খাতে চাও তাহলে হালকা পরিমাণে একটু টানি টানি মানে একদম একটু থকথকে ঘন করে করবা। আর যদি মনে করো যে তুমি ভাতের সাথে খাবা একটু কোনো সে পাতলা করে করতে পারো, সেটি তোমার ইচ্ছা। তা এখন সব মিশানো হয়ে গেলে আমি এই যে 1 লিটার পরিমাণে পানি এর ভিতর দিয়ে দিলাম, দিয়ে এখন চুলায় জাল করে নেবো যতক্ষণ না সিদ্ধ হয়। তো ওইদিকে ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর এদিকে আমি আবার এই যে একটুকুন পেঁয়াজ দিছি আর একটুকুন জিরে দিছি, দিয়ে এগুনকে খুব ভালো করে তেলের সাথে ভাইজি নিলাম। নিয়ে এবার ওই ডালের মধ্যে ছাড়িয়ে দেবো, মানে বাগার দিতে হবে আর কি এক কথায়। আর আমরা গ্রামের ভাষায় বলি তেলে দিয়া। তো এই যে আমার রেডি হয়ে গেল। এই জিনিসটা যে কি স্বাদ তোমরা না খালি বুঝবা না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।